আপনাদের অনুরোধে সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত একটি প্রোডাক্টের নাম বলে দিচ্ছি। মাত্র হাফ চা চামচ সফুফ ইজি সফট ড্রিঙ্কস পাউডার সেবনে আপনার পেটের সমস্যা যত জটিল, যত পুরাতন বা যত কঠিন হোক না কেন প্রথম দিনেই উপশম হবে এবং সামান্য কিছুদিন সেবনে পেটের সমস্যা স্থায়ীভাবে নিরাময় হবে। এরই সাথে পুরুষ মানুষের যৌন দুর্বলতা, দ্রুত বীর্যপাত এবং পুরুষ মানুষের পানির মতো পাতলা বীর্য ঘন ও গাঢ় হবে। স্ত্রীর সাথে বিশ পঁচিশ মিনিট এমনকি আধা ঘন্টা মিলন করলেও বীর্যপাত হবে না ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটিমাত্র শেয়ারে উপকৃত হতে পারে এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত লক্ষ লক্ষ রোগী। সর্বশেষে আমাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে অবশ্যই একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে nahar doctors chambar এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।